শাহুর দরবার পত্রিকা আয়োজিত পবিত্র ঈদে মাঝিউলনবী সানলাম এবং ঈদে মিলাদুল নবী সন্দল্লাহাম আমরা যারা উদযাপন করার জন্য আজকে কুমিল্লা ঐতিহাসিক নাম হল ময়দান উপস্থিত হয়েছি আমাদের একটা পরিচয় আমরা সবাই মুসলমান বলুন আমাদের পরিচয় কি এই মুসলমান আমরা একটা ধর্মের উপর আবিষ্ঠিত হয়েছি ধর্মের উপর আমরা আছি সেই ধর্মের নাম ইসলাম ধর্ম এই ইসলাম ধর্মকে আমার আল্লাহ তালা জিনার মাধ্যমে প্রচার করিয়েছেন ইসলাম ধর্মকে মানব সমাজের মাঝে রঙ্গে রঙ্গে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন তিনি আর কেউ না হুজুর কর্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সম্ভব না হওয়া নেই হাল্লাম ওই নবীর রহমাতুল্লিন আলমিন নবীর কারণে আমরা ওই দুনিয়ার আলো দেখতে পেয়েছি এই দুনিয়াতে আমরা যা কিছু দেখতে পাই সব ওই নবীর কারণে ঈদ উল ফিতর আমরা পালন করি ওই নবীর কারণে ঈদ উল আমরা পালন করি ওই নবীর কারণে জুমার দিন করে সুনিদের দিন করেছে ওই নবীর কারণে এবং আরাফার ময়দানের দিন এই ঈদের দিন বলেছেন আল্লাহ পাকের হাবিব ওই নবীর কারণেই তাই আমাদেরকে মনে রাখতে হবে ঈদুল ফিতর পে সিচাই নবীর কারণে ঈদুল আজহা পেয়ে নবীর কারণে দিনকে ঈদের হিসেবে কারণে ইয়ামুল আরাফার দিনকে ঈদের দিন হিসেবে পেয়েছে নবীর কারণে ওই নবীর আগমন আমাদের ঈদ ঈদুল ফিতর ঈদুল আজহা ঈদুল সুমা ঈদুল আরফার চালকে শেষ এই ওই আগমনটা আমাদের জন্য ঈদে মাঝি উন্নতি ঈদে আমি তখন গত বছর এই স্টেজের মধ্যে ঈদের মাঝি উন্নতির পক্ষে বক্তব্য দিয়েছি আমাকে চারজন করে দিয়েছে ও আমায় কারণ আমাকে বলেছে আপনি নিজে মাসি উল্লবীর পক্ষে কথা বলেছেন আপনি আমাদেরকে অথবা আমার সাথে বসেন আমি বললাম মিয়া আমার আপনার আমার সাথে বসতে এটা আমার তুমি প্রমাণ হয় আমার সাথে বসার মতো যোগ্যতা আপনার নাই তখন আমি আমাদের চা দু দরবারের নতুন বাইকে বলেছি আমাদের মামা মাওলানা মা নিতাম কিন্তু মাসি উল্লবী দিব্য একটা দেন এক লাখ পাঁচ মাসুন্দ নদীর কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত করেছি বলে দেখলাম মাসু উন্নতির মাঠ আমরা করি না কৌশোপাকে কশের মধ্যে মাঝুন্নীর বাড়ি বিধিবদ্ধ করে আছে আমরা আমরা এই জন্য অনুসরণ করে নদী মাধ্যমে আমরা আমরা যারা করি স্বরিজাম আমরা যারা দাঁড়িয়ে করি আমরা ঈদে নাজুম নবী ঈদে নির্বী নিজের স্বার্থ হাসিলের জন্য করি না করি একটাই মাত্র কারণে কারণ কি আমরা দুনিয়ার জমিনে নবীকে দেখি নাই রসুলকে দেখি নাই সাহাবিদেরকে দেখি নাই আমরা একটা বিশ্বাস করি আমরা যদি আমাদের আর হাজার পিসে হুজুর দেখলাম সৈন্য গোলাম মোহাম্মদ আব্দুল কাদের পিসে হুজুর দেখলাম অনুমতি করে পুরান সুন্দর ঈদের মাসুন্দরি সহ কলকাতার কাজ গুলো করি মরণের পরে রসুল আমাদেরকে পরে আমি এই বিশ্বাস কার কারা হাত তুলে দেখা

এবং শাহপুর চরবারে নুরি টানব আপনারা একটা কথা সব সময় জামাগে রাখবেন এই শাহপুর দরবারে হাত করে আমরা এই নদীর মাফির আসার কারণে নদীর মাফিল আসার কারণে একদল আমাদেরকে ভঙ্গ করে একদল আমাদেরকে দাদা বলে আমরা তাদেরকে জালি দিতে চাই না আমরা তাদেরকে ভঙ্গ করতে চাই না আমরা তাদেরকে দুটুক বলতে চাই আপনি যে আমাদেরকে ভঙ্গ বললেন আপনি যে আমাদেরকে বেতাপি বললেন আপনি একবার শাহপুর দরবারের ফুলের বাগানে এসে দেখেন শাহপুর দরবারের ফুলের বাগানে যখন নিজের মাসি উন্নদিন মাফি হয় আসলের নামাজ কি জামাতে হয়েছে কি হয় নাই মাফিলের নামাজ জমাতে হয়েছে কি হয় নাই এছাড়া জামাতে হবে কি হবে না এই জামাতে নামাজ আমাদের শাহপুর দরবারে শিক্ষা দেয় কি যায় না শাহপুর দরবারের মন্দির নামাজ পরে কি পড়ে না পরে কি পড়ে না করে একটা কারণ কারণ কি ইসরা করছে জন্য আমরা আল্লাহর আদেশ মানে আল্লাহ আদেশ পালন করি নবীর আদেশের মাধ্যমে নবীর আদেশ পালন করি উলির আমাদের মাধ্যমে উলির আমর কারা আল্লাহ বলেন কুল আপি উল্লাহ আল্লাহ বলেন নবী আপনি তাদেরকে বলে দেন যদি তারা আল্লাহর এটা করতে চায় ও আপিল রসুল তারা যেন রসুলের এটা করে এখন আমরা রসুল তো দেখি নাই আলাদ রাতা কর্ম আগে দিন আপনি বলেন না আমরা কেমনে আপনি এবং আপনার রসুলের চাপ করবো আল্লাহ বলে বাবুলির আমি মিনকুম তোমরা কুলির আমল বের অনুসরণ করো আমি কোরান করতে যাই দেখলাম কুলির আমল একজন দুইজন না এক নাম্বার মিনান নবী কিনা নবী বন উলিল আমর তো নবী তো পাই নাই দুই নাম্বার অস্বীকৃতি কিনা সিদ্ধিকন উলিল আমর তো সিদ্ধিক তো পাই নাই অসুহাদা শহীদ বন উলিল আমর শহীদও পাই নাই অস্বীকার বন উলিল আমর নে

শাহুত দরবারে পাছর মাথা আছে কীরের কথা মানেন শাহুত দরবারে করে করেন শাহুত দরবারে প্রথমবারে আপনি একবার সুন্নতের মাফিল করেন তবে আপনাকে মনে রাখতে হবে আত্মার মাথা খুদি অবস্থায়ে শাহুত দরবারে নুরি দাবি অবস্থায়ে এক वक्त নামাজ যেন আমাদের সুন্নাত ঠিক কথাগুলা কথাগুলা শাহুত দরবারে করি আমাদের কোন রসূলের পাকে কোনো বৈঠক থেকে যে আবিদ না কথা বলেন না ঠিক রসূলের পাকে সাথে আমরা বিয়াদুরি করি না সেটা

নূরের নদী বিশ্বাস যদি আমরা করি আমাদের কেবল তো আমাদের মতো সাধারণ মানুষ নবী মা জনতা নবী যদি আমাদের মতো মানুষ হতো তুমি আর সন্তান জন্মগ্রহণ করলে ওই সন্তানের মাথা আসে আগে কিন্তু আমার নবী যখন জন্মগ্রহণ করেছে মানে নীরা দু হাতি প্রতার হয়েছে আমার মনুজু এই জন্মগ্রহণের আমান নবী তখন তিনি শুভ আগমন করলেন মনে রাখতে হবে আমান নবী তখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মায়ের গর্ভতীতে তিনি আসতে আসছেন তিনি কিন্তু প্রসন্নী তিন নবী তখন তিনি যখন আল্লাপালা আর অনেক আরও

আপনার চোখে কি এখন পাওয়ার তাহলে না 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 আমার চোখের পাওয়ার দূরা সামদেশের রাজপ্রাসাদ দেখি নেন আমি রহনা পাননি আমি নূরের কারণে সামদেশের রাজপ্রাসাদ দেখেছি পুরো বিশ্ব বাহা নূরের জলাম দিয়ে কিনলাম আমার মনে জিনিস

মা এসা বলে নদীকেবার দিয়া আমি খুঁজে পাইছি এবার বলেন ওই নদীর নূরের এত জল থাকার পরেও কেউ বলে আমাদের হাতে দুইটা ফুল আছে কয়টা ফুল কথা কয়টা আমার হাতে দুইটা ফুল এই সুরটা কেউ গোলাপ না আমি হাতের মধ্যে নিজে গোলাতে মতো একটা প্লাস্টিকের গোলাক থাকে আসলে অরিজিনাল মূলক পুরাণে আল্লাহ বসে আমার মানুষের মতো মানুষের মতো মানুষ তার মানে বুঝা যায় আমান নবী মানুষের মতো মানুষ নয় পরে কেন আমান নবী মূলের মানুষ এজন্য আসে বলেন ভ্রমণ করে হাদি চার পুরা ভ্রমণ করে হাদিসার আমরা তারা নবীজির তিন স্বরূপ এক নম্বর শুরুতে মালাইচা দুই নম্বর শুরুতে পাশালি তিন নম্বর শুরুতে হাদিটি আমরা তারা নবীজিরের তিন স্বরূপের উপর আমাদেরকে বিশ্বাস রেখে ইন্তেকার মরণ রাগ পর্যন্ত থাকার তাও السلام عليكم ورحمه الله وبركاته والسلام عليكم.